সোমবার থেকে শুরু হতে যাচ্ছে ইহুদিদের উৎসব পাস ওভার। ৮ দিন ব্যাপী উদযাপন করা হয় উৎসবটি। ইজিপ্টে বনি ইসরায়েলিদের দাসত্ব থেকে মুক্তি উদযাপন করতে পালিত হয় এ উৎসব। বিশ্বের বিভিন্ন দেশের মিলিয়ন মিলিয়ন ইহুদি পালন করবে পাসওভার। চলমান হামাস ইসরায়েল সংঘাত ঘিরে দেশজুড়ে ইহুদি বিদ্বেষ বেড়ে যাওয়ায় এবার পাসওভার উপলক্ষে নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তাই বাড়তি সতর্কতায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশজুড়ে সিনেগগ এবং বিভিন্ন জিউইশ সেন্টারগুলোতে বাড়তি নিরাপত্তা দেবে পুলিশ।
চলমান হামাস ইসরায়েল যুদ্ধ ঘিরে দেশে ইহুদি বিদ্বেষ বেড়েছে। FBI এর তথ্য মতে, গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে ইহুদিদের প্রতি বিদ্বেষ ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। এ অবস্থায় সোমবার থেকে শুরু হতে যাওয়া ইহুদিদের উৎসব পাস ওভার উদযাপনে নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। সিকিউর কমিউনিটি নেটওয়ার্কের senior national security adviser Bradley Orsini বলেন, দেশে ইহুদিরা হুমকির মধ্যে আছে, তারা নিপীড়নের শিকার হচ্ছে। গত ২৮ বছরে তিনি এরকম পরিস্থিতি লক্ষ্য করেননি বলেও জানান। এদিকে গত সপ্তাহে হামাস ইসরায়েল সংঘাতে নতুন করে যুক্ত হয়েছে ইরান। দুই দেশের যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে আঞ্চলিক সংঘাতে রূপ নেয়ার শঙ্কা বাড়ছে। তাই ইহুদিদের এ উৎসব ঘিরে বিভিন্ন স্টেট, শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সিনেগগ, ইহুদিদের বিভিন্ন স্কুল রয়েছে বিশেষ নজরদারিতে। পাসওভার উপলক্ষে new york সিটিতে অবস্থানরত ইহুদিদের নিরাপত্তায় প্রস্তুত এনওয়াইপিডি। শহরের সিনেগগ ও অন্যান্য ইহুদি স্থাপনাগুলো ঘিরে টহল দেবে এনওয়াইপিডি। এছাড়া ওয়াশিংটন ডিসি ও স্যান ফ্রান্সিসকোর মতো বড় বড় শহরগুলোতেও ইহুদিদের উৎসব ঘিরে নিরাপত্তায় বাড়তি পুলিশ মোতায়েন থাকবে। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।